সহজে রাত্রেবেলা ঘুম চলে আসা বলা হয় যে সুখী মানুষের পরিচয়, এবং রাত্রে যাদের ঘুম ঠিকঠাক না হয় তাদের কি সমস্যা বা তাদের কি কি সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় সেটা কিন্তু তারাই জানেন যারা এই সমস্যাতে ভুগে থাকেন। ঘুমের সমস্যা বা ঘুম ঠিকঠাক না হওয়া এমনই একটা সমস্যা যেটা আপনার কিন্তু দৈনন্দিন জীবন বা ডেইলি লাইফের উপরে কিন্তু বেশ ভালোভাবে প্রভাব বিস্তার করে। তাই আজকের ভিডিওতে ঘুমের সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য বেশ কিছু কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের কথা জানাবো এবং তার সঙ্গে কিছু সায়েন্টিফিক উপায়ের কথা বলবো, যেগুলো আপনারা মেনে চললে কিন্তু আপনাদের এই ঘুমের সমস্যা নির্মূল হবে। সুতরাং এই ওষুধ এবং এই যে বেশ কিছু ঘরোয়া উপায় বা কিছু মেনে চলার বিষয়, দুটো জিনিসই অত্যন্ত জরুরি। সেটা ভিডিওতে আলোচনা যখন আরও বিস্তারিত করব তখন আপনারা বুঝতে পারবেন যে এই দুটো জিনিসই কেন গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলতে চাইছি শুধু ওষুধ দিয়ে কিন্তু একে মোকাবিলা করা একটু ডিফিকাল্ট। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের উপকার হবে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক এই ভিডিও। ঘুমানোর সমস্যাতে যারা ভুগছেন তাদেরকে বেশ কিছু টিপস বলতে পারেন বা বলতে পারেন ঘরোয়া উপায় বা বলতে পারেন কিছু নিয়মাবলী মেনে চলা উচিত। প্রথমত, এখনকার যে বর্তমান সময় চলছে সেই সময়ে আপনি ঘুমোতে যাওয়ার ঠিক এক থেকে দু ঘন্টা আগে আপনাকে মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপে যদি কাজ করেন সেগুলো বন্ধ করতে হবে। কারণ মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ এই সমস্ত যে স্ক্রিনগুলো রয়েছে, সায়েন্টিফিক গবেষণাতে দেখা গেছে যে সেগুলোর থেকে কিন্তু একটা নীল আলো নিঃসরণ হয়, যেটা আমাদের শরীরের উপরে প্রভাব ফেলে। কী প্রভাব ফেলে না, আমাদের শরীরে মেলাটোনিন নামে একটি হরমোন রয়েছে। এই মেলাটোনিন হরমোনের কাজ কি? মেলাটোনিন হরমোনের কাজ হলো আমাদের শরীরের মধ্যে যে বায়োলজিক্যাল ক্লক রয়েছে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে একটি ঘড়ি রয়েছে, এই ঘড়ি কী করে না আমরা কখন ঘুমোতে যাব, কখন ঘুম আসবে, কখন ঘুম থেকে উঠব, সেগুলো কিন্তু নির্ধারণ করে। এবং এই বায়োলজিক্যাল ক্লক যে বা ঘড়ি, তাকে পরিচালনা করতে বা তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে মেলাটোনিন। যখন আপনি ঘুমোতে যাওয়ার ঠিক আগে পর্যন্ত বা ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে বিছানাতে মোবাইল ঘাঁটছেন বা মোবাইল পাশে রাখছেন বা জাস্ট মোবাইল ঘেঁটে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছেন, তখন কি হচ্ছে, মোবাইলের যে ব্লু লাইট সেটা কিন্তু এই মেলাটোনিনের কার্যকারিতাকে অনেকটা কমিয়ে দিচ্ছে। মেলাটোনিনের কার্যকারিতা যত কমবে তত আপনার বায়োলজিক্যাল ক্লক বা আপনার শরীরের ভিতরে যে ঘড়ি রয়েছে যা আপনার সব কিছু নিয়ন্ত্রণ করছে তার উপরে প্রভাব বিস্তার করে। তাই প্রথমতই মনে রাখবেন যে মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ বা যা কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু যখন আপনি ঘুমোতে যাচ্ছেন তার মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আগেই সেগুলোকে দূরে সরিয়ে রাখবেন বা আর মোবাইল ঘাঁটবেন না। অর্থাৎ আপনি যদি এগারোটার সময় ঘুমোতে যান তাহলে আপনাকে মোটামুটি সাড়ে নটা থেকে দশটার মধ্যে কিন্তু মোবাইল বন্ধ করতে হবে। দ্বিতীয় যে নিয়মের কথা বলবো বা বলতে পারেন, এটা একটা এখনকার দিনের সব থেকে বড় সমস্যা ঘুমের প্রবলেমের জন্য, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা। এখনকার জীবনে বা দৈনন্দিন জীবনে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা প্রত্যেকেরই রয়েছে কোনো না কোনোভাবে। সেটা হতে পারে তাদের পার্সোনাল লাইফে, সেটা হতে পারে তাদের জব রিলেটেড কাজের এত প্রেশার রয়েছে সেইগুলো। এক্ষেত্রে আমরা সবাই বলি দুশ্চিন্তা করবেন না, কিন্তু দুশ্চিন্তা করবেন না এটা বললে তো আর হলো না, কারণ কেউই নিজের থেকে দুশ্চিন্তা করে না, সেটা কোনো না কোনো কারণবশত হয়ে থাকে।
তাই এগুলো কী করে আপনি দূর করবেন সেটা আমাদের পদ্ধতিটা জানা দরকার। এক্ষেত্রে আপনাকে যোগা, মেডিটেশন এই জিনিসগুলো হেল্প করবে। দ্বিতীয়ত, আগেকার দিনে আমরা ডায়েরি লিখতাম, কিন্তু এখনকার দিনে ডায়েরি লেখা আমরা ভুলেই গেছি। তাই আপনার নিজের মনের কথা, যে সম্পর্কে টেনশন হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে বা যে যে বিষয়গুলো আপনার মনকে বিচলিত করছে সেগুলো ডায়েরিতে লেখা শুরু করুন। এক্ষেত্রে একটা ভুল বর্তমান দিনে সবাই করে চলেছেন, সেটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে মনের বিভিন্ন কথা বা দুশ্চিন্তা এগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছি এবং সেটা আনন্দ হোক বা দুঃখের জিনিসই হোক, সোশ্যাল মিডিয়াতে যদি আপনি শেয়ার করেন তখন কিন্তু আপনার মন সবসময় ওই যে পোস্ট করেছেন তার উপরেই থাকে, যে তাতে কত লাইক এলো, তাতে কত কমেন্ট এলো, কে কী বললো তার রিপ্লাই। এতে করে কি হয় না, আপনার মাইন্ড আরও ডাইভার্ট হয়, আরও বিচলিত হয় এবং ধীরে ধীরে আপনার শরীরে স্ট্রেসের পরিমাণ আরও বাড়তে থাকে। তাই এটা করা থেকে বিরত থাকবেন, দরকার হলে ডায়েরি লিখবেন, তাতে আপনার কিন্তু অনেকটা হেল্প হবে এবং এটা একটা বলা যেতে পারে ঘুমের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য বেশ ভালো পদ্ধতি। তৃতীয় যে আপনাকে ব্যাপার ফলো করতে হবে তা হলো ঘুমানোর জন্য সঠিক রুটিন দরকার। অর্থাৎ সঠিক রুটিন বলতে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে ঘুমোতে যাওয়া, একটা নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠা। বিশেষ করে যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদেরকে আমি বলবো টানা চার সপ্তাহ একটা নির্দিষ্ট রুটিন ফলো করুন। অর্থাৎ আপনি যদি রাত্রি এগারোটায় ঘুমোতে যান, চার সপ্তাহ যেন টানা আপনার রাত্রি এগারোটায় ঘুমানোর অভ্যেস তৈরি করতে হবে এবং সকালে যদি পাঁচটা বা ছটা বা সাতটা যখনই উঠছেন সেটা একটা নির্দিষ্ট টাইমে যেন হয়। তাহলে দেখবেন চার সপ্তাহ পরে আপনার এই একটা প্যাটার্ন তৈরি হয়েছে এবং ঘুমের আর সমস্যা হচ্ছে না। তবে এক্ষেত্রেও একটা ভুল আমরা করে থাকি যে চার সপ্তাহ আমি বললাম কিন্তু সেটা টানা হয় না। অনেক সময় দেখবেন শনিবার, রবিবার বা ছুটির দিন যেগুলো রয়েছে সেগুলোতে আমরা রাত্রি জেগে দিলাম, তাতে করে কী হলো কিন্তু সেই প্যাটার্নটা ব্রেক হয়ে গেল। আপনি যে বাকি দিনগুলো কষ্ট করলেন তার লাভ আর পাবেন না। তাই চেষ্টা করতে হবে চার সপ্তাহ টানা একদম মেনে চলা। চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, যারা চা, কফি, মদ্যপান করে থাকেন বা স্মোকিংয়ের হ্যাবিট রয়েছে তাদেরকে বিশেষ খেয়াল দিতে হবে, কারণ তাদের মধ্যে কিন্তু ঘুমের সমস্যা তৈরি হয়। বিশেষ করে চা, কফি বা এই জিনিসগুলো আপনাকে মনে রাখতে হবে ঘুমোতে যখন যাচ্ছেন তার পাঁচ থেকে ছ ঘন্টা আগেই স্টপ করতে হবে। অর্থাৎ আপনি যদি দশটার সময় ঘুমোতে যান রাত্রিবেলা, তাহলে আপনাকে মনে রাখতে হবে বিকেল পাঁচটার মধ্যেই আপনার যেন লাস্ট চা বা কফি বা স্মোকিং যেগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু আপনাকে খাওয়া যাবে না। কারণ এগুলোর মধ্যে যে ক্যাফিন বা নিকোটিন থাকে সেগুলো কিন্তু আপনার sleep প্যাটার্ন এবং ঘুমের ব্যাঘাত তো করবেই, তা বাদ দিয়েও কিন্তু শরীরের আরও অনেক ক্ষতি করে। সুতরাং এই বেশ কিছু বিষয়, পদ্ধতি বা উপায় আপনাকে কিন্তু মনে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। এবারে চলুন জেনে নিই সেই সমস্ত ওষুধগুলো যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। জেনে নেবো সেই ওষুধগুলোর কী কী লক্ষণ থাকে, কীভাবে খাবেন, কতদিন খাবেন। প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হলো বেলেডোনা। বেলেডোনা ওষুধটির ক্ষেত্রে যে লক্ষণ থাকবে যে ঘুমানোর সঙ্গে সঙ্গে বা একদম শুরুর দিকে বেশ কিছুক্ষণ আপনার ঘুম হয়ে গেছে, তারপর হঠাৎ করেই আতঙ্ক বা টেনশন বা একটা অ্যাংজাইটির মধ্যে ঘুম থেকে আপনি ধড়পড় করে উঠে পড়বেন। মনের মধ্যে দুশ্চিন্তা একটা থাকবে এবং ভয় বা দুশ্চিন্তার এই যে ব্যাপার, এগুলো কিন্তু আপনার ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যেও আসতে থাকবে। আপনার মধ্যে ঘুম আছে, অর্থাৎ ঘুম পাচ্ছে, কিন্তু আপনি কিছুতেই ঘুমোতে পারবেন না। সুতরাং এই লক্ষণটি যদি থাকে তাহলে আপনারা একদম প্রাথমিকভাবে বেলেডোনা সিক্স দুই থেকে তিন ঘন্টা ছাড়া ছাড়া এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং যদি দীর্ঘদিনের সমস্যা হয় তাহলে বেলেডোনা তিরিশ অথবা দুশো শক্তি খেতে পারেন। সেক্ষেত্রে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন সকালবেলা খালি পেটে খেতে পারেন এবং এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করে দেখতে পারেন। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো রাস্টাক্স। এক্ষেত্রে দেখবেন যে লক্ষণটা থাকবে, ঘুমের মধ্যে হঠাৎ করে আপনি উঠে পড়েছেন এবং আপনার মনে হচ্ছে বুক ধড়পড় করছে, প্যালপিটেশন হচ্ছে, তার সঙ্গে ঘাম দিচ্ছে এবং আপনার শরীরে ঘুমানোর আগে যদি যে কাপড় বা চাদর থাকে সেটা আপনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন বা সেটার গায়ে রাখতে পারছেন, আপনার মনে হচ্ছে আপনি আর বিছানায় থাকতে পারবেন না। এবং বিশেষ করে এই সমস্যাগুলো সবথেকে যদি বেশি দেখা যায় যে যারা বিজনেস করেন, ব্যবসা বাণিজ্য করেন, তাদের মধ্যে এই সমস্যাগুলো যদি রাত্রেবেলা ডেভেলপ করে ঘুমের মধ্যে এবং ঘুমের সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স অত্যন্ত কার্যকর। এক্ষেত্রে রাস্টাক্স তিরিশ শক্তি আপনারা দিনে একবার করে সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে তিন থেকে চার দিন খেতে পারেন এবং এইভাবে দুই থেকে তিন সপ্তাহ আপনারা প্রাথমিকভাবে কন্টিনিউ করতে পারেন। তৃতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো নাক্স ভূমিকা। যাদের চা, পান, স্মোকিংয়ের হিস্ট্রি রয়েছে বা মদ্যপান করতে ভালোবাসেন তাদের জন্য এই ওষুধটা সেরা ওষুধ যদি তারা ঘুমের সমস্যায় ভুগে থাকেন। বিশেষ করে এনারা আবার তার সঙ্গে বাইরের খাবার, তেলে ভাজা, মশলাযুক্ত খাবার, বেশি ভাজাভুজি, অয়েলি ফুড পছন্দ করেন, রাত্রি জাগার একটা অভ্যেস রয়েছে, অফিসের কাজের চাপের মধ্যে থাকেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে চেয়ার টেবিলে বসে কাজ করা হয়, অর্থাৎ বেশি দৌড়ঝাঁপের কাজ নেই। তাদের ঘুমের সমস্যা হলে রোজ রাত্রেবেলা খাবার আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে আপনাকে নাক্স ভূমিকা দুশো পোটেন্সি খেতে হবে। সপ্তাহে তিন দিন আপনাকে এইভাবে খেতে হবে, এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে, এবং এইভাবে আপনি তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। চতুর্থ যে ওষুধের কথা হলো সেটা হলো কফিয়া। এই ওষুধটির ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক কিছু লক্ষণ দেখা যায়। বিশেষ করে আপনার ঘুম যখন পাচ্ছে বা আপনি যখনই বিছানায় শুয়ে পড়ছেন তখনই আপনার মাথার মধ্যে যত রাজ্যের চিন্তাভাবনা আছে সব চলে আসবে এবং সেই চিন্তাভাবনা চলতেই থাকবে, আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারবেন না বা সেই চিন্তাভাবনাকে বন্ধ করতে পারবেন না। সুতরাং ঘুমোলেই বা ঘুমের মধ্যে এই অতিরিক্ত চিন্তার কারণে যাদের ঘুম আসছে না, সারা রাত জেগে রয়েছেন এবং এই চিন্তা চলছে, চোখ আপনার বন্ধ রয়েছে কিন্তু মাথার মধ্যে চিন্তা বা সেই কোনো ব্যাপার নিয়ে চিন্তাভাবনা কথা চলছেই মাথার মধ্যে, সেক্ষেত্রে আপনারা কফিয়া তিরিশ শক্তি খেতে পারেন। সপ্তাহে তিন দিন খাবেন, এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে সকালবেলা খালি পেটে। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। নেক্সট দুটো মাদার টিংচারের কথা বলবো, যারা বেশ কিছুদিন অর্থাৎ অনেক দিন হয়ে গেছে একটু ঘুমের সমস্যাতে ভুগছেন তাদের জন্য কার্যকর হবে। তবে এটা সাইন অ্যান্ড সিমটম থাকলে কিন্তু যে কেউই খেতে পারবেন। প্রথম ওষুধটি হলো অ্যাভেনা এবং দ্বিতীয় ওষুধটি হলো প্যাসিফ্লোরা। এই দুটোই মাদার টিংচার। অ্যাভেনা মাদার কারা খাবেন? যাদের ঘুমের সমস্যার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেন বা মস্তিষ্ক ঠিক বা নার্ভাস সিস্টেমের প্রবলেম রয়েছে, বিশেষ করে দুর্বলতা রয়েছে, স্নায়বিক দুর্বলতা রয়েছে, শরীরে এনার্জি নেই, বল পাচ্ছেন না, মাসেলে জোর নেই, কাজ করার ইচ্ছে নেই, এর সঙ্গে সেক্সুয়াল উইকনেস রয়েছে, মদ্যপানের ইতিহাস থাকতে পারে, কোনো কাজের মধ্যে ফোকাস করতে পারছেন না, কনসেন্ট্রেট করতে পারছেন না, এবং আপনার বয়স যদি মিডিল এজেড পার্সন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যাভেনা এই মাদার টিংচার ওষুধটি হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে তিনবার করে খেতে পারেন এবং এটা আপনারা এক মাস এভাবে কন্টিনিউ করতে পারেন। প্যাসিফ্লোরা ওষুধটিও ঘুমের সমস্যার জন্য অত্যন্ত কার্যকর, এটাও মাদার টিংচার ফর্মে ইউজ হয়। যারা অতিরিক্ত পরিশ্রম করেন, এতটাই বেশি পরিশ্রম করেন যার জন্য ঘুম আর আসতে চায় না, বা কোনো দুশ্চিন্তা রয়েছে, টেনশন রয়েছে যার জন্য ঘুমের সমস্যা হচ্ছে, বিছানায় যখন আপনি শুয়ে আছেন স্থিরভাবে থাকতে পারেন না, এদিক ওদিক করতে থাকেন, পাশ ফিরতে থাকেন এবং কোনো মতেই ঘুম আসতে চায় না, সেটা বয়স্কদের ক্ষেত্রেও হতে পারে বা মিডিল এজ পার্সনের ক্ষেত্রেও হতে পারে। তারা কিন্তু প্যাসিফ্লোরা মাদার টিংচার ইউজ করতে পারেন। এটাও আপনাদেরকে হাফ কাপ জলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মিশিয়ে কিন্তু দিনে দুবার থেকে তিনবার করে খেতে হবে এবং এইভাবে আপনারা কিন্তু এক মাস কন্টিনিউ করতে পারেন। সুতরাং বন্ধুরা, ঘুমের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে এই বিশেষ কয়েকটি ওষুধ ছিল যেগুলো বেশ ভালোই কার্যকর। তা বাদ দিয়েও কিন্তু আরও অনেক ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে যেগুলো কিন্তু সাইন অ্যান্ড সিমটম বা ক্ষেত্র বিশেষে আসতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।